আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। জামায়াতের বিজয় চাই না, জনগণের বিজয় চাই, বললেন জামায়াতে আমির। জামাতকে ইঙ্গিত করে যা বললেন বিএনপির মহাসচিব। দেশ বিনির্মাণে ধানের শীষের বিকল্প নাই, বললেন দুলু। অপরাধ সন্ত্রাস দমনে সরকার শিথিলতা দেখাচ্ছে, বললেন রিজভী। এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দেব সংবাদের বিস্তারিত। জামাতের বিজয় চাই না, জনগণের বিজয় চাই, বললেন জামাতে আমির। বাংলাদেশ জামায়াতে ইসলাম এর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, পিআর নিয়ে আমাদের দাবি অব্যাহত, এই দাবি বাস্তবায়ন হবে জনগণের স্বার্থে। কথা দিচ্ছি যে আমরা ক্ষমতায় গেলেও পিআর বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। সব আসনে জামাতকে বিজয়ের বার্তা দিব না, আমি জামায়াতের বিজয় চাই না, জনগণের বিজয় চাই। শনিবার বিকালে নগরীর চট্টগ্রাম কলেজ মাঠে হেলিকপ্টার থেকে নেমে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নেই, কিন্তু এই ফিল্ড তৈরি করতে হবে আমাদের সবাইকে মিলে। আপনারা তৈরি থাকুন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। এই নির্বাচন না হলে দেশে সংকট দেখা দিবে। আমরা কোনো সংকট তৈরি হতে দেব না ইনশাআল্লাহ। তিনি বলেন, কিছু লোক জনগণের সম্পদকে লুণ্ঠন করে তাদের পকেট ভারী করেছে, তাদের কপাল কিসমত বড় করেছে, কিন্তু জনগণ কার্যত সেই রকম উন্নয়নের মুখ দেখেনি। ভিশনারি, আন্তরিত, দেশপ্রেমিক, সৎ নেতৃত্বের অভাব, এই চারটি উপাদান ছিল না বলে দেশ বারবার মুখ থুবড়ে পড়েছে। সুযোগ এসেছে, সুযোগ হারিয়ে গেছে। আমরা 24-এর এই সুযোগকে আর হারাতে চাই না। ডক্টর শফিকুর রহমান বলেন, এদেশ মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য, আরো যারা আছেন জাতি উপজাতি সবার জন্য, বাংলাদেশের সীমানার মধ্যে বসবাস করেন তাদের জন্য। আমাদের যুদ্ধ হবে এ দেশকে সত্যিকার মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য দুর্বৃত্তের বিরুদ্ধে। এই যুদ্ধ আপোষহীন, এই যুদ্ধে আমরা কারো কাছে মাথা নত করব না ইনশাআল্লাহ। আমরা গন্তব্যে না পৌঁছা পর্যন্ত কোনো কিছু আমাদের থামাতে পারবে না, আমরাও থামব না, আমাদের চলা অব্যাহত থাকবে। সফর কর্মসূচি অনুযায়ী ডক্টর শফিকুর রহমান প্রথমে নগরীর আকবর শাহ থানার পূর্ব ফিরোজ শাহ কলোনির আল জামিয়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক মাহফিলে যোগ দেন। এরপর সন্ধ্যা 6টায় তিনি চট্টগ্রাম মহানগর জামাত আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার কথা রয়েছে।
জামাতকে ইঙ্গিত করে যা বললেন বিএনপির মহাসচিব। জামায়াতে ইসলামকে ইঙ্গিত করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এই মহলটি রাজনৈতিক অঙ্গনে দাঁড়াতে পারছিল না। জিয়াউর রহমান সাহেব তাদের সুযোগ করে দেন রাজনৈতিক অঙ্গনে আসার। তারা প্রথমে আইডিয়াল ইসলামিক ডেমোক্রেটিক লীগ নামে এসেছিল, তারপর তারা বিএনপির সঙ্গে কাজ করেছে, বিএনপিও তাদের নিয়ে কাজ করেছে। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্যক্রমে গত 10 বছর কিন্তু আমরা তাদের এই ফ্যাসিস্ট হাসিনাকে পরাজিত করবার জন্য দৃশ্যমান কোনো কাজ করতে দেখিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে ডাকসু ছাত্রলীগের মধ্যে তারা ঢুকেছিল, শুনেছি, এগুলো জানা নেই আমার। অর্থাৎ ছাত্রলীগ সেজে তারা সেখানে ছিল। তো এই ধরনের কাজ তো আমরা করতে পারি না, আমরা সরাসরি সামনাসামনি লড়াই করেছি। শনিবার রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে আয়োজিত ইসলামিক ফাউন্ডেশনের মসজিদ ভিত্তিক গণশিক্ষা কেয়ারটেকারদের এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল এই সময় বিএনপির ত্যাগের কথা উল্লেখ করে বলেন, আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমাদের 20,000 লোককে হত্যা করা হয়েছে, প্রায় 1700 মানুষকে নেতা আমাদের এমপি সহ গুম করে দেওয়া হয়েছে। আমরা 200, 300, 400 মামলা নিয়ে 11 বার জেলে গেছি, কিন্তু একটা বিষয় আমরা স্থির থেকেছি যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র চাই। দেশ বিনির্মাণে ধানের শীষের বিকল্প নেই বললেন দুলু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ বিনির্মাণে ধানের শীষের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। শনিবার বিকালে নাটোরের নলডাঙ্গা মদনহাট পাবনাপাড়া মাঠে আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। দুলু বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে সবাইকে রাজনীতি করার সুযোগ সৃষ্টি করে দিয়েছিলেন। তিনি তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজীবন এ দেশের জন্য আপোষহীন রাজনীতি করেছেন। কখনো দেশের মানুষ ও দলের নেতাকর্মীদের বিপদে ফেলে বিদেশে পালিয়ে যাননি। তিনি বলেন, সব সংকটে খালেদা জিয়া দেশের মানুষের পাশে আছেন। তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য 31 দফা ঘোষণা করেছেন। আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে এই 31 দফার ভিত্তিতে সাম্প্রদায়িক সম্প্রীতির এক নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। স্থানীয় বিএনপি নেতা শাহজাহান শিকদারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম আফতাব, মোস্তাফিজুর রহমান শাহিন, সদস্য নাসিম উদ্দিন নাসিম, হাফিজ উদ্দিন, নাটোর পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, সাবেক যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহিন, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম।
অপরাধ সন্ত্রাস দমনে সরকার শিথিলতা দেখাচ্ছে, বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, দেশে রাষ্ট্রীয়ভাবে গুম বা খুনের ঘটনা না থাকলেও সন্ত্রাসী কার্যক্রম চলছে। তিনি বলেন, সন্ত্রাস অপরাধ দমনে সরকারের তেমন কোনো প্রচেষ্টা বা উদ্যোগ দেখা যাচ্ছে না এবং সরকার শিথিলতা ও গাফলতি প্রদর্শন করছে। এর প্রভাবেই যুবদল নেতা কিবরিয়ার মতো হত্যাকাণ্ড ঘটেছে। শনিবার রাজশাহী মহানগর বিএনপির নবগঠিত কমিটিকে সঙ্গে নিয়ে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব মন্তব্য করেন। রিজভী আরো বলেন, গতকাল ভূমিকম্পে 10 জনের মৃত্যু হয়েছে। বিগত সরকার জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। বর্তমান রাজধানী ঢাকা ভয়াবহ ঝুঁকির মধ্যে রয়েছে। এর পিছনে অনুমোদন ছাড়াই বহুতলা ভবন নির্মাণের অনুমতি প্রদানের বিষয়ও দায়ী। এর আগে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ নির্বাচনী গণসংযোগের সময় গুলিবিদ্ধ হওয়ার পর তাকে দেখতে ও শারীরিক অবস্থার খোঁজ নিতে হাসপাতালে যান তিনি। এ সময় তিনি তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন। রিজভী আহমেদ বলেন, এরশাদ উল্লাহকে যেভাবে প্রকাশ্যে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে তা অত্যন্ত উদ্বেগজনক। তিনি অনতিবিলম্বে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। নওগাঁর ৬ আসন অসন্তোষ থাকলেও প্রচারণায় বিএনপি। নওগাঁ জেলার ৬টি সংসদীয় আসনের মধ্যে ৫টিতে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এর মধ্যে ৩টিতে প্রার্থী পরিবর্তনের দাবিতে বিক্ষোভ করেছেন অন্য মনোনয়ন প্রত্যাশীদের অনুসারীরা। বাকি ২টি আসনে দলীয় প্রার্থীদের পক্ষে এখনো মাঠে নামেনি মনোনয়ন প্রত্যাশী অন্য নেতাদের অনুসারীরা। তবে একাংশের মধ্যে অসন্তোষ থাকলেও বিএনপির দলীয় প্রার্থীরা কর্মী সমর্থকদের নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। আগে থেকেই প্রার্থী ঘোষণা করে মাঠে আছে জামাত ও ইসলামী আন্দোলন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জেলার সবকটি আসনে প্রস্তুতি নেওয়ার কথা বললেও মাঠে দৃশ্যমান তৎপরতা নেই। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি ২টি আসনে এবং বাংলাদেশের সমাজতান্ত্রিক।